হে, আসসালামু আলাইকুম সবাইকে। আমেরিকার নিউ ইয়র্ক থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি real estate agent M H Azad. আশা করছি সবাই ভালো আছেন। আজকে নায়াগ্রা ফলস থেকে একজন ল্যান্ডলর্ড, বাড়ির মালিক আমাকে কল দিয়েছেন যে ওনার বাড়িটি উনি বিক্রি করে নিউ ইয়র্কের ব্রঙ্কসে একটি কন্ডো কিনতে চান, আমি কি তাকে হেল্প করতে পারবো কিনা? তো উত্তরটা হলো হ্যাঁ, আমি আপনাকে হেল্প করতে পারবো, ওনাকে আমি বলে দিয়েছি। তো ওনার মতো আপনারা অনেকে আছেন যে ওইখানে থাকেন অথবা নিউ ইয়র্ক থেকে ওইখানে ইনভেস্টমেন্টের জন্য প্রপার্টি কিনে রেখেছেন। ওই বোনটি যেহেতু প্রফিট পেয়ে এখন বাড়িটি সেল করছে, তো আপনাদের মধ্যে যদি কেউ মনে করেন যে নিউ ইয়র্কে থেকে আপনি এটা মেনটেন করতে আপনার কষ্ট হচ্ছে, আপনি হার্ড টাইম পাচ্ছেন, ইচ্ছা করলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রচুর ক্যাশ বায়ার আছে, মর্গেজ বায়ার আছে, ওই নায়াগ্রাতে বাড়ি কিনতে চায়। আমি কিন্তু অল্প সময়ের মধ্যে আপনার বাড়িটি সেল দিতে পারবো। আমরা আমাদের অফিস থেকে মর্গেজ করা plus real estate plus tax file, অর্থাৎ একটি বাড়ি কেনার জন্য যা যা দরকার সবগুলো সেবাই কিন্তু আপনি আমাদের অফিস থেকে পাবেন। তো আপনারা যারা নায়াগ্রাতে বাড়ি কিনতে চান অল্প প্রাইজের মধ্যে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা বাড়ির মালিক আছেন, আপনাকে আমরা ক্যাশ বায়ার দিয়ে হেল্প করতে পারবো আপনার বাড়িটি সেল করে দেওয়ার জন্য। তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে আশা করছি সবাই যোগাযোগ করবেন। আর রিয়েল এস্টেট সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে এই ভিডিওটির কমেন্টে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সঠিকভাবে পরামর্শ দিয়ে হেল্প করব, যাতে করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে আপনার একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক হতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।